আল্লাহর পেয়ারা মেহবুব সরকারে কওন মকান সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজেই বলছেন, "আকসিরুস সালাতা আলাইয়া ইয়াউমাল জুমা।" উম্মত, জুমার দিন আমি নবীর উপর বেশি পরিমাণে দুরূদ শরীফ পড়ো। এটা আবু দাউদ শরীফের হাদিস, ইবনু মাজাহ শরীফের হাদিস। আমার নবী বলছেন, "আকসিরুস সালাতা আলাইয়া ইয়াউমাল জুমা।" জুমার দিন আমি নবীর উপর বেশি পরিমাণে দুরূদ শরীফ পড়ো। আপনারা বলবেন যে, "হুজুর, এটা জুমার দিন তো না, এটা জুমার কি? রাত।" দেখেন, দিন রাত কয়েক ধরনের আছে। 24 ঘন্টা একদিন। এখানে শুধু দিনও আছে না রাতও আছে? হ্যাঁ, 24 ঘন্টায় একদিন। তো 24 ঘন্টায় দিন মানে শুধু দিন 24 ঘন্টা না রাত সহ? আবার বলছে, "ভাই, এখন তো রাত হয়ে গেছে, কালকে দিনে আসিয়েন।" এটা আরেক দিন। কিন্তু আরবিতে দুইটার জন্য আলাদা আলাদা শব্দ আছে। আরবিতে 24 ঘন্টার দিনকে বলে ইয়ৌম, আর সূর্য উদয় থেকে, সুবহে সাদেক থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত এই দিনকে বলে নাহার। রসুলে পাক নাহার বলেন নাই, বলেছেন, "আকসিরুস সালাতা আলাইয়া ইয়াউমাল জুমা।" উম্মত, আমি নবীর উপর জুমার দিন বেশি পরিমাণে দুরূদ শরীফ পড়ো। সুতরাং জুমার দিন শুরু হয়েছে এই বৃহস্পতিবার সন্ধ্যায় সূর্য অস্ত যাওয়া থেকে আগামীকাল সন্ধ্যায় সূর্য অস্ত যাওয়া পর্যন্ত, এই পুরাটাই হচ্ছে ইয়াউমুল, বলেন না, ইয়াউমুল জুমা। এই দিনে বেশি দুরূদ শরীফ পড়ার হুকুম আজকে মাশাআল্লাহ এই মাহফিলের মাধ্যমে ওই হাদিসের উপরও আমল হয়ে গেছে। সবাই বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ।